সেপ্টেম্বরেই কেল্লাফতে, SSM কর্মীদের ভাতা বৃদ্ধি ও জিও ঘোষণার তারিখ ফিক্স, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। তাহলে কি অবশেষে অপেক্ষার দিনক্ষণ শেষ? যে আশা দেখেছেন রাজ্যের বঞ্চিত SSM কর্মীরা, সেই আশা কি এবার পূর্ণ হতে চলেছে? বন্ধুগণ, কি রয়েছে আজকের আপডেটে এবং এই যে আপডেট, এই যে খবর, এই খবর কতটা বিশ্বাসযোগ্য, এই বিষয়ে আজকে রাজ্যের সমস্ত বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের জন্য একটা বড় প্রতিবেদন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, নবান্ন থেকে আধিকারিক সূত্রে যে খবর, সেখানে বলা হচ্ছে আধিকারিকদের পক্ষ থেকে যে সেপ্টেম্বরেই হয়তো ভাতা বৃদ্ধির ঘোষণা হয়ে যাবে বঞ্চিত SSM কর্মীদের। এবং সেখানে আধিকারিকরা আরও একটা বিষয়ের উপর জোর দিয়েছেন, তা হচ্ছে যে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের ডিএর বিষয়েও ভাবনা চিন্তা রেখেছেন, এই খবরটাও কিন্তু উঠে আসছে। এবং সেই সঙ্গে যে দাবি রয়েছে দীর্ঘদিন ধরে রাজ্যের বঞ্চিত চুক্তিভিত্তিক কর্মীদের, SSM কর্মীদের, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে এমএসকে থেকে শুরু করে শিক্ষাবন্ধুদের, সেই দাবি এবার পূর্ণ হতে চলেছে। সেই দাবি, ভাতা বৃদ্ধির দাবি, ওয়ান অ্যান্ড অনলি দাবি, সেই ভাতা বৃদ্ধি হতে চলেছে সেপ্টেম্বরেই, এমনই একটা ইঙ্গিত আমরা পেয়েছি আধিকারিক সূত্রে। বন্ধুগণ, সম্পূর্ণ অফিসিয়াল খবর, সূত্র অফিসিয়াল, আপনাদেরকে জানিয়ে রাখি, এমনটা আমরা খবর পেয়েছি যে সেপ্টেম্বরেই ভাতা বৃদ্ধি হয়ে যাবে। ভাতা বৃদ্ধির ঘোষণা, সরকারি নির্দেশিকা, সরকারি জিও সব কিছুই সেপ্টেম্বরের মধ্যে হয়ে যাবে বলেই খবর উঠে আসছে। অর্থাৎ দীর্ঘদিনের যে আশা, দীর্ঘদিনের যে দাবি, সেই দাবি তাহলে কি পূর্ণ হতে চলেছে সেপ্টেম্বরেই কেল্লাফতে? বন্ধুগণ, প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে একাধিকবার বহু আপডেট আমরা দিয়েছি, বহু আপডেট আমরা আধিকারিকদের কাছ থেকে পেয়েছি, ইভেন আধিকারিক নয়, সরকার সূত্রে পেয়েছি, সরকারপন্থী যারা নেতৃত্ব তাদের কাছ থেকে পেয়েছি, বিশ্বস্ত বিশ্বস্ত সূত্র মারফত পেয়েছি এবং আমরা নিজস্ব প্রতিনিধি পাঠিয়েছি বিভিন্ন দপ্তরে, নবান্নে, বিকাশ ভবনে। কিন্তু যে পরিস্থিতি, বা যে আপডেট উঠে আসে পরিস্থিতি অনুযায়ী, সরকারের গতিবিধি, সরকারের অ্যাক্টিভিটি অনুযায়ী এখনও পর্যন্ত কিন্তু সেই তারিখ, সেই আপডেটগুলি সঠিক হয়নি। আমরা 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 নির্দ্বিধায় বলতে বাধ্য হচ্ছি যে যতক্ষণ না পর্যন্ত ঘোষণা হচ্ছে ততদিন না পর্যন্ত কোনো খবরেই কিন্তু বিশ্বস্ত নয়। কারণ কি? কারণ পূর্বে এই ধরনের অনেক আপডেট আমরা পেয়েছি, কিন্তু সেই আপডেটগুলি সত্য হয়নি। তার প্রধান যে কারণ তা হচ্ছে সরকারের সদিচ্ছা। মুখ্যমন্ত্রী যদি চায়, মুখ্যমন্ত্রীর ইচ্ছা। আপনারা অনেকেই প্রশ্ন তুলেছেন বিভিন্ন নেতৃত্বদের বিরুদ্ধে, বিশেষ করে সরকারপন্থী সংগঠনের যারা নেতৃত্ব তাদের বিরুদ্ধে, যারা দীর্ঘ পনেরো বছর কুড়ি বছর ধরে চুক্তিভিত্তিকদের SSM কর্মীদের নেতৃত্ব দিয়ে এসেছেন, সে পার্শ্ব শিক্ষক হোক বা এসএসকেএমএসকে নেতৃত্ব হোক, মিলেনি, সে সরকারপন্থী হোক বা সরকার বিরোধী হোক, কথা কিন্তু মিলেনি। তার দায় কিন্তু সেই সকল নেতৃত্ব বা সংগঠনের নয়। আমরা আধিকারিক সূত্রে যে খবর পেয়ে এসেছি, আধিকারিকদের কথাও মিলেনি। কারণ একজন আধিকারিক অফিসিয়ালভাবে যে খবর দেই তা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক, কিন্তু তা সত্ত্বেও সেই খবর মিলেনি। দু হাজার বাইশ সাল থেকে যদি আপনারা দেখেন আপডেটের বন্যা, পজিটিভ খবরের বন্যা, আকারে ইঙ্গিতে শিক্ষামন্ত্রীও বিভিন্ন সময়ে সদর্থক বার্তা দিলেও কিন্তু তা সরকারি জিওতে পাবলিশ হয়নি। অর্থাৎ মোদ্দা কথা, যতক্ষণ না পর্যন্ত ঘোষণা হচ্ছে, অন্তত মাননীয় মুখ্যমন্ত্রীর মুখে যতক্ষণ না পর্যন্ত শোনা যাচ্ছে, আর কিন্তু কোনো কিছুই বিশ্বাসযোগ্য নহে। তবে আপনাদেরকে আমরা বলে রাখি যে খবর রয়েছে, আপনাদেরকে আমরা আগেও বলেছি, আমরা সেদিনও নবান্নে গিয়েছিলাম, আবার আজকে সপ্তাহের শুরুতেই বিকাশ ভবন এবং নবান্নে আমরা প্রতিনিধি পাঠাই এবং সেখানে নানাভাবে আমরা ক্রস চেকিং করি যার কতদিন সময় লাগবে। এখনও কোনো নেগেটিভ খবর নেই। যারা বলছেন ফাইল নেই তারাও সঠিক তথ্য জানেন না। যারা বলছেন এই সরকার কিছু করবেন না তারা সত্যি বলছেন কি মিথ্যা বলছেন, সরকারের সঙ্গে কারও কানেকশন নেই। হোক সরকারপন্থী নেতৃত্ব, সেও তো একজন পার্শ্ব শিক্ষক, সেও তো একজন এসএসকেএমএসকে, সেও তো একজন শিক্ষাবন্ধু। অর্থাৎ প্রশ্ন হচ্ছে, আপনারা যদি দেখেন আধিকারিকদের যে বার্তা এবং আধিকারিকরা যা বলছেন তা যদি সিস্টেমেটিক হয়, তাহলে ডক্টর আব্দুল সালাম যে সম্ভাব্য তারিখগুলি দিয়েছিলেন সেই তারিখেই জিও হয়ে যাওয়ার কথা ছিল। এবং তারপর রাজনৈতিক প্রেক্ষাপট, দুর্নীতির মামলাগুলি যথেষ্ট একটা জটিলতার সৃষ্টি করেছে কম বেশি, এই বিষয়েও কিন্তু কোনো সন্দেহ নেই বা অস্বীকার করার কোনো জায়গা নেই। আপনারা দেখেছেন আঠারোশো চার জনের অযোগ্য লিস্ট এসএসসি মামলায়, সেখানে কিভাবে তৃণমূলের হেভিওয়েট নেতৃত্ব, তৃণমূল ঘনিষ্ঠ ক্যান্ডিডেট রয়েছে আপনারা দেখেছেন। মন্ত্রীর পুত্রবধূ, এমএলএর পুত্রবধূ, অঞ্চল সভাপতি, কাউন্সিলর, সব ধরনের নেতৃত্ব রয়েছে বা নেতৃত্ব ঘনিষ্ঠ রয়েছে। এবং একই সঙ্গে বলা হচ্ছে যে ফাইনাল যে লিস্ট বেরোবে, অর্থাৎ অযোগ্যের সংখ্যাটা আরও বেশি বটে, সেখানে আরও বড় বড় মাথার নাম রয়েছে বলে দাবি করা হচ্ছে। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে একমাত্র সরকার ছাড়া এই মুহূর্তে কোনো কিছুই বলা সম্ভব হচ্ছে না। তবে আধিকারিকরা বলছেন যে সব কিছু ঠিকঠাক থাকলে বা যেভাবে ফাইলের কাজ হয়েছে, যেভাবে নির্দেশ এসেছে, ইনস্ট্রাকশন এসেছে, তাতে মনে করা হচ্ছে সেপ্টেম্বরেই ভাতা বৃদ্ধির ঘোষণা হবে, জিও পাবলিশ হবে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনাদের যদি কোনো প্রতিক্রিয়া থাকে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।